Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের সিক্স সেমিস্টারে হিস্ট্রি অনার্সের তো মার্কস ফাইভ অথবা মার্কস টেনেও আসতে পারে ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সিসি ফোরটিনের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবছর কিন্তু পরীক্ষায় এটি আসার সময় কিন্তু অত্যন্ত প্রবল হয়। এটি ফাইভ মার্কস আসতে পারে, ধরো তোমার পরীক্ষা দিল ট্রুম্যান নীতি কি, অথবা তোমার টেন মার্কস পরীক্ষা আসতে পারে তোমাদের ঠান্ডা লড়াই সূচনা পর্বে ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনার সম্পর্কে আলোচনা করো, বা এরকম আসতে পারে শুধু মার্শাল পরিকল্পনা ফাইভ মার্কসে। তো তাকে বলবো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো তোমাদের প্রথমে দেখো ট্রুম্যান নীতি কি, এটা আমি তোমাদের প্রথমে আলোচনা করছি। দেখো, ঠান্ডা যুদ্ধের পিছনে মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। পূর্ব ইউরোপের দেশগুলোতে সাম্যবাদের অগ্রগতি মার্কিন নেতারা পছন্দ করেননি। সাম্যবাদের সম্প্রসারণের জন্য বিশ্বে গণতন্ত্র সংকটাপন্ন হয়ে পড়েছে বলে তারা মনে করেছে। মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান মার্কিন কংগ্রেসে উনিশশো সাতচল্লিশ সালে বারোই মার্চ ঘোষণা করেছিলেন, বিশ্ব এখন দুটি পরস্পর বিরোধী আদর্শ ও জীবন চর্চায় বিভক্ত। একটি হলো গণতান্ত্রিক দুনিয়া, অপরটি হলো সাম্যবাদী দুনিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের দায়িত্ব হলো মুক্ত গণতান্ত্রিক রাষ্ট্রগুলির অখণ্ডতা ও স্বাধীনতা রক্ষা করা। সুতরাং বিশ্বের যে কোনো স্থানে কোনো মুক্ত গণতান্ত্রিক রাষ্ট্র বিদেশি রাষ্ট্র দ্বারা অর্থাৎ কমিউনিস্ট রাষ্ট্র দ্বারা আক্রান্ত হলে মার্কিন যুক্তরাষ্ট্র তাকে সব ধরনের সাহায্য দেবে। মার্কিন রাষ্ট্রপতির এই ঘোষণা ট্রুম্যান নীতি নামে কিন্তু পরিচিত। এবার নেক্সট প্যারা। মার্কিন রাষ্ট্রপতি তার ভাষণের মাধ্যমে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতন্ত্রবাদের সম্প্রসারণকে প্রতিরোধের সিদ্ধান্ত নিয়েছিলেন। তার বক্তব্য ছিল, সাম্যবাদ প্রতিরোধের অস্ত্র হল সশস্ত্র সংগ্রাম। স্বাধীন গণতান্ত্রিক দেশগুলি তাদের স্বাধীনতা রক্ষার জন্য মার্কিন সাহায্য কামনা করে। মার্কিনীদের কাছে তারা নেতৃত্বের ভূমিকা প্রত্যাশা করে। অর্থাৎ যারা সাম্যবাদের বিরুদ্ধে লড়ছে, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সব ধরনের সাহায্য দেবে। অনেকের বক্তব্য, মার্কিন যুক্তরাষ্ট্র স্বাধীনতার রক্ষার নামে সোভিয়েত ইউনিয়নকে নিয়ন্ত্রণের যে সিদ্ধান্ত নিয়েছিল তার পিছনে মার্কিনীদের স্বার্থ ছিল। এবার আসছি আমরা পরের প্যারা। নেক্সট প্যারা দেখো, ট্রুম্যান গ্রিস ও তুরস্ককে কমিউনিস্টদের দমন এবং সোভিয়েত ইউনিয়নের প্রভাবকে বাধা দেওয়ার জন্য এই দুই দেশকে চারশো মিলিয়ন ডলার সাহায্য দেন। কিন্তু এই দুই দেশেই এই সাহায্য কেবলমাত্র সীমাবদ্ধ থাকবে না, এর পরিধি ব্যাপকতর হবে, তিনি তার ভাষণে একথাকে স্পষ্ট করে বলেছিল। আসলে মার্কিন রাষ্ট্রপতি পৃথিবীর বিভিন্ন প্রান্তে মার্কিন হস্তক্ষেপের পক্ষে বক্তব্য রাখেন। যেসব দেশে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাম্যবাদের প্রভাব পড়বে এবং তার ফলে যদি ওই সব দেশের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা দেখা দেয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র সেই সব দেশকে সাহায্যের জন্য এগিয়ে যাবে। তিনি সমস্ত বিশ্বকে এটাই বোঝান যে ফ্রান্স, ইংল্যান্ড, ইতালি ও জার্মানির দুর্বলতার ফলে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র তার সুযোগ নেবে এবং সেই সব এলাকায় প্রভুত্ব স্থাপন করবে। আমেরিকা নিজেকে পৃথিবীর অভিভাবক পরিণত করতে বদ্ধপরিকর, মার্কিন রাষ্ট্রপতি তার ঘোষণায় বুঝিয়েছিলেন। পরের প্যারা, ট্রুম্যানের লক্ষ্য ছিল সাম্যবাদী রাশিয়ার অগ্রগতিকে রোধ করা। এই সাফল্য আমেরিকার বিদেশ নীতির ইতিহাসে এক উল্লেখযোগ্য ঘটনা। আমেরিকার ধারণা ছিল কোনো দেশের মধ্যে অর্থনৈতিক বিশৃঙ্খলা দেখা দিলেই কমিউনিস্টরা সবার আগে তার সুযোগ নেয়। ট্রুম্যান কমিউনিস্ট বিরোধিতায় যে নীতি গ্রহণ করেছিলেন সেটাই মার্কিন পররাষ্ট্রনীতির মূল বিষয়ে পরিণত হয়। ট্রুম্যান নীতির সমালোচনা করেছেন মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান। তার মতে এই নীতির দ্বারা আমেরিকার উদ্দেশ্যই হয়ে ওঠে সোভিয়েত রাশিয়ার সব কাজে বিরোধিতা করা। এই নীতির জন্য সম্মিলিত জাতিপুঞ্জের গুরুত্ব অনেকটাই কমে যায়। অর্থাৎ এই নীতির দ্বারা মার্কিন যুক্তরাষ্ট্র গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও জাতীয় ঐক্য রক্ষা করার নামে অন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করার অজুহাত বের করেছিল। এই ছিল তোমাদের ট্রুম্যান নীতির যে প্রশ্ন তোমাদের ছিল ফাইভ মার্কস, তার আলোচনা তোমাদের করলাম। এবার তোমাদের আরেকটি প্রশ্ন, মার্শাল পরিকল্পনা কি, তো সেটা তোমাদের সামনে এবারে আলোচনা করব। দেখো, ট্রুম্যান নীতি ঘোষিত হওয়ার তিন মাসের মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র মার্শাল পরিকল্পনা ঘোষণা করেছিল। উনিশশো সাতচল্লিশ সালের পাঁচই জুন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র সচিব মার্শাল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বক্তৃতা দিয়েছিল। এই বক্তৃতায় তিনি ইউরোপের অর্থনৈতিক বিপর্যয় ও তার মোকাবিলার জন্য মার্কিন সাহায্য দানের কথা বলেছিলেন। তার বক্তব্য ছিল, পৃথিবীর অর্থনীতিকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের যথাসাধ্য চেষ্টা করবে, অর্থাৎ আমেরিকা যথাসাধ্য চেষ্টা করবে। আর্থিক অনিশ্চয়তা না কাটলে শান্তি ও রাজনৈতিক স্থিরতা আসা সম্ভব নয়। এই নীতি ক্ষুধা, দারিদ্র্য, হতাশা ও বিশৃঙ্খলার বিরুদ্ধে তিনি উল্লেখ করেন, ইউরোপের অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এককভাবে কর্মসূচি প্রণয়ন করবে। ইউরোপের এই পুনর্জীবনের পরিকল্পনা মার্শাল পরিকল্পনা নামে পরিচিত।
পরের প্যারা দেখো তোমাদের, মার্কিন যুক্তরাষ্ট্র এরপর থেকে ব্যাপকভাবে ইউরোপের বিভিন্ন দেশকে আর্থিক সাহায্য দেওয়ার নীতি গ্রহণ করেছিল। এর প্রধান কারণ ছিল সোভিয়েত রাশিয়ার অগ্রগতিকে বন্ধ করা। পশ্চিমী ইউরোপের আর্থিক দুরবস্থার সুযোগ যাতে সোভিয়েত রাশিয়া গ্রহণ করতে না পারে তার জন্য আমেরিকা তাদের আর্থিক সাহায্য দিতে চেয়েছিলেন। এটিই ছিল মার্শাল পরিকল্পনার আসল লক্ষ্য। এই বিচারে মার্শাল পরিকল্পনাকে ট্রুম্যান মতবাদের বা ট্রুম্যান নীতির সার্থক রূপায়ণ বলা যায়। পরের প্যারা, মার্শাল পরিকল্পনা অনুযায়ী আর্থিক পুনর্জীবনের কার্যক্রম বা পরিকল্পনাকে রচনার জন্য ইউরোপীয় দেশগুলি প্যারিসে উনিশশো সাতচল্লিশ সালের জুন মাসে সমবেত হন। এই সম্মেলনে সোভিয়েত ইউনিয়নও যোগ দিয়েছিল, কিন্তু এই সম্মেলনে সোভিয়েত রাশিয়ার সঙ্গে পশ্চিমী গণতান্ত্রিক দেশগুলোর মতভেদ আরম্ভ হয়। কমিউনিস্ট রাশিয়া মার্শাল পরিকল্পনাকে কঠোরভাবে সমালোচনা করেছিল, অর্থাৎ মার্শাল পরিকল্পনাকে সোভিয়েত ইউনিয়ন সহ কমিউনিস্ট প্রভাবিত দেশগুলি না মানলে ইউরোপ কার্যত দুই শিবিরে ভাগ হয়ে পড়েছিল। এর পাল্টা জবাব হিসাবে সোভিয়েত ইউনিয়ন কমিউনিস্ট দেশগুলোর সঙ্গে অর্থনৈতিক সহযোগিতার নীতি গ্রহণ করেছিল। এর পরিণতি পরিণতিতে স্থাপিত হয়েছিল কমিনফর্ম। নেক্সট প্যারা দেখো, মার্শাল পরিকল্পনা ঠান্ডা লড়াইয়ের অধ্যায়ে একটি গুরুত্বপূর্ণ পর্যায়। এই পরিকল্পনার সূত্র ধরে উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো বাহান্ন সালের মধ্যে তেরো বিলিয়ন ডলার আর্থিক সাহায্য মঞ্জুর করা হয়েছিল। এর ফলে ইউরোপের আর্থিক জীবনে যে মন্দা এসেছিল তা কেটে যায়। উৎপাদনের মাত্রা বিশ্বযুদ্ধের আগে যা ছিল তার থেকেও বৃদ্ধি পায়। আর্থিক সংকট নিরসন হলে ইউরোপের সমাজ জীবনে স্থিতিশীলতা আসে। সবথেকে বড় কথা, মার্কিন যুক্তরাষ্ট্রের যে উদ্দেশ্য ছিল পশ্চিম ইউরোপে সাম্যবাদকে ঠেকানো, তার সেই স্বপ্ন সার্থক হয়। তাই একথা বলতে কোনো দ্বিধা নেই যে ইউরোপে কমিউনিস্টদের যে প্রভাব ফেলার সুযোগ তৈরি হয়েছিল, মার্শাল পরিক্রমার দ্বারা আমেরিকা তাকে প্রতিরোধ করতে পেরেছিল। তো এই ছিল তোমাদের সিসি ফোরটিনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তোমাদের প্রশ্ন, মার্শাল পরিকল্পনা এবং ট্রুম্যান নীতি আলোচনা করলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই।